ডিসকাউন্ট অফার হবে। এই অফারে আজকে আপনারা গ্রি ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ অথরাইজ শোরুম brand bazar থেকে গ্রির সমস্ত টাইপের এসিগুলো, পোর্টেবল স্প্লিট টাইপ এসি এবং 1 টন, 1.5 টন, 2 টন কিনতে পারবেন ইনভার্টার সহ এবং ইনভার্টার ছাড়া। তো সাইদ সাহেব, আজকে মানে আকর্ষণীয় অফার কি থাকবে? 1.5 নন ইনভার্টার গ্রির দাম কেমন থাকবে?
1.5 টন নন ইনভার্টার দাম থাকবে মাত্র টাকা।
এর সাথে কি ডেলিভারি ফিটিং থাকবে?
জি অবশ্যই, এই প্রাইসের সাথে ঢাকা সিটির ভিতরে delivery, installation, 10 feet copper pipe সম্পূর্ণ ফ্রি থাকবে। ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত সদর আপনার ডেলিভারিটা ফ্রি থাকবে।
আর যদি আপনার নন ইনভার্টার এসি ওয়ারেন্টি?
নন ইনভার্টার এসিতে 5 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস এবং সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, এবার আসি ইনভার্টারের 1.5 টন দাম কেমন থাকবে?
ইনভার্টার 1.5 টনের দাম থাকবে মাত্র 70,000 টাকা। আর এগুলার সাথেও কিন্তু আপনারা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ইনস্টলেশন এবং 10 কপার পাইপ সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
আচ্ছা
অ্যাঙ্গেল লাগলে সেটার জন্য 1500 টাকা যুক্ত হবে।
আচ্ছা, ওয়ারেন্টি বিষয়টা কি থাকবে?
ইনভার্টার এসিতে 10 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, এই 1 টন, 1.5 টন বিভিন্ন সাইজ রয়েছে। 1 টন portable এসির কিরকম দাম আপনারা দিচ্ছেন?
জি হ্যাঁ, portable AC 1 টনের দাম থাকবে মাত্র 47,000 টাকা।
47,000 টাকা।
47,000 টাকা। তবে পোর্টেবল এসির ক্ষেত্রে আপনাকে কিন্তু ঢাকা সিটির ভিতরে আমাদের দিয়ে ডেলিভারি ফিটিং করালে সেটার জন্য পে করতে হবে, বা ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো, কুরিয়ারের চার্জ আপনাকে বহন করতে হবে, শুধুমাত্র পোর্টেবল এসির ক্ষেত্রে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই পোর্টেবল ওয়ারেন্টির বিষয়টা কি আসলে?
হ্যাঁ, পোর্টেবল এসিতে আপনি 1 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন সারা বাংলাদেশেই।
আচ্ছা, তো বিষয় খুব গুরুত্বপূর্ণ যে অনেকে আছেন, যেহেতু এখন রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো, ছাত্ররা খুব সুন্দরভাবে রাস্তাঘাট মেনটেন করতেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতে। তো আপনাদের এই লোকেশনে brand bazar শপে আসার সহজ লোকেশনটা বলেন।
আমাদের সহজ লোকেশন ঢাকা ধানমন্ডি, ধানমন্ডি সিটি কলেজের ঠিক পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়, রোড নাম্বার 3, হাউস নাম্বার 3।
আচ্ছা,
একদম যে মিরপুর যে মেন রোডটা, মেন রোডের দেখবেন যে বড় একটা মার্কেট আছে, নিচে পার্কিং স্পেস আছে, এই মার্কেটটা। তারপরে
আপনারা অনেকেই মিরপুর রোড বলতে মিরপুর বোঝেন, বিষয়টা তা না, এটা Dhanmondi 3 নম্বর road, House number 3, road number 3, Dhanmondi, Dhaka.
হ্যাঁ, 3 number road.
এটি ঠিক সি কলেজের উত্তর পাশে, আপনার মেন রোডের উপরে, এবং আপনি নিচে ফখরুল রেস্টুরেন্ট পাবেন। এই যে আমাদের যে মার্কেটটি, এটির নাম হচ্ছে Rafatullah happy arcade shopping mall. তো ভিউয়ার্স, আপনারা যারা gree ac সবচেয়ে কম দামে অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিনতে চাচ্ছেন, আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.brandbazaarbd.com। আমরা যেহেতু প্রায় নিত্য নতুন অফার নিয়ে আসি, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি যে কোনো অফার জেনে এবং বুঝে সহজেই আমার কাছ থেকে কিনতে পারেন। তো ভিউয়ার্স, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু।